আসসালামু আলাইকুম। তো আজকে এটা আমার দ্বিতীয় ভিডিও নটর ডেম কলেজে ভাইভা প্রস্তুতি নিয়ে। তোরা তোদের জন্য আগে একটা ভিডিও বানাইছি যে নটরডেমের প্রিপারেশন কেমনে নিবি, সেগুলো সব বিষয়ে আমি গাইডলাইন দিচ্ছি, কিন্তু ভাইভা নিয়ে কোনো কথা বলিনি। এর জন্য ভাবলাম যে একটা ভাইভা নিয়ে তোদের সাথে কথা বলা যাক, কী করবি ভাইভাতে, কী কী কোশ্চেন ধরে, কী করে যাবি, সেগুলো নিয়ে আলোচনা করবো আজকে। তো যদি নটরডেম কলেজের লিখিত পরীক্ষায় চান্স পেয়ে থাকিস, তারপরে তোদের যা করণীয় হবে, ভাইভার দিন তোরা ফার্স্টে চুল কাটাবি। আমি বলতে চাই যে চুল কাটাবি। দেখ আমার যে চুলটা দেখতেছিস, যে আমার চুলটা একেবারে ছোটো, যেন হাত দিয়ে না ধরা যায়, এইভাবেই চুল কাটাবি। একেবারে ছোটো করিস না, তাহলে স্যাররা সন্দেহ করবে যে না তুই ভাইভার জন্য একেবারে চুলটা ছোটো করে ফেলছিস। তারপরে পারলে দাড়িটা শেভ করে যাবি পারলে, কারণ নটরডেম কলেজের স্যারদের দাড়ি শেভটা অনেক পছন্দ, আমি দেখছি, আমাকেও প্রায় কাটতে হয় তাদের জন্য। তারপরে বলি যে ফর্মাল পরবি না ইনফর্মালে যাবি। আচ্ছা তুই ফর্মালও যেতে পারিস, ইনফর্মালও যেতে পারিস, কোনো প্রবলেম নেই, কিন্তু আমার কাছে মনে হয় যে ফর্মালে যাওয়াটাই বেটার। আর যদি ইনফর্মালে যাই সেই ক্ষেত্রে বলি কোনো এমন কিছু পরবি না যেটার দিকে নজর পড়বে কারো। লাইক আমি যদি বলি তুই কালো প্যান্ট পরলি, তার সাথে একটা শার্ট পরছিস, শার্টটা যেন চেক শার্ট হয়, কোনো ফুল বা ছবি টবি এরকম যেন কোনো শার্ট না হয়। আবার তুই মনে কর কালো শার্ট পরলি, তারপর কালো প্যান্ট পরলি, ঠিক আছে, বাট তুই হচ্ছে জুতাটা লাল পরে আসলি, এটা কিন্তু দৃষ্টিকটু লাগে। তোকে সবার প্রথমে ওই জুতাটার দিকেই তোর স্যারদের নজর যাবে। আর হ্যাঁ, ফার্স্টে যে কথাটা বলি, নটরডেম কলেজে ভাইভায় ঢোকার সময় পায়ে কোনো শব্দ করবি না। এটা হলো ফার্স্টের কথা, যে পায়ে ঢোকার সময় পায়ে যেন কোনো আওয়াজ না হয়। স্যারদেরকে সালাম দিবি বা গুড মর্নিং যাই বলিস না কেন, কোনোভাবেই জুতার আওয়াজ করবি না, জুতার যেন আওয়াজ না আসে। আর আর ওখানে হচ্ছে ভাইবার হলে তোরা একটা শৃঙ্খলা বজায় রাখবি। অনেকে বন্ধু, নতুন বন্ধু পুরাতন বন্ধুদের সাথে থেকে একটু দুষ্টুমি করে, তখন তারা মার্ক করে রাখে। ওখানে কিছু ছেলে থাকে, তারা মার্ক করে রাখে, তোরা এই জিনিসটা করবি না। তারপরে আসি যে কী কী কোশ্চেন ধরবে। আচ্ছা, যে কোনো কিছুই ধরতে পারে, তোকে যে পারতেই হবে তা না। আমি নিজেও পারিনি, আমাকে দুইটা কোশ্চেন ধরেছিল, আমি একটাও উত্তর দিতে পারিনি, তবু আমি চান্স পাইছি। হ্যাঁ, এর জন্য তোকে বলতেছি যে তোকে যে পারতেই হবে সেটা না, তারা তোর হচ্ছে ডিসিপ্লিনটা দেখবে যে তুই কেমন, তোর হচ্ছে আচার আচরণটা কেমন, তুই হচ্ছে নোংরা কিনা, বা তোর হাতের আঙ্গুল দেখবে তো বেশি বিশেষ করে। তারপর তোর আউটফিট, সব লুকিং, ব্যবহার সব কিছুই দেখবে। যদি তোর সব কিছু ভালো হয় তাহলে তোকে তো নিয়ে নিবি। আবার তুই হচ্ছে এমনও আছে যে অনেক ভালো স্টুডেন্টও যায় চান্স পায় না, কারণ আছে তারা হচ্ছে হয়তো বা শব্দ করছে জুতার অনেক কাজ ইয়াই থাকতে পারে, তাদের আচরণ আচরণ আচার আচরণ হয়তো বা ভালো ছিল না, অনেক কারণেই তাদেরকে ভাইভা থেকে বাদ পড়ে যায়। তারপরে বলি বিভিন্ন ধরনের কোশ্চেন আসতে পারে, ধরতে পারে, তোরা এগুলো নিয়ে বিভ্রান্ত হবি না। লাইক ধর হচ্ছে তোমরা সিগারেট খাও কিনা, এটা একটা কমন কোশ্চেন নটরডেম কলেজের স্যারদের কাছে। তোরা সত্যিটাই বলে দিবি। আমাকে অবশ্য ধরে নাই, এর জন্য আমি বলতেছিও না যে কী আসবে। তোরা ট্রাই করবি যে সত্যিটা বলা। আর এবার ভাইবার কোশ্চেনে ধরছিল যে তোমাদের রোল কত, সবাই ঠিক রোলটাই বলবি, মিথ্যা রোল বলার তো কোনো দরকার নেই যে আমার রোল এক ছিল বা দুই ছিল। আমারও রোল ছিল যেটা, আমিও সেটাই বলে দিয়ে আসছি। হয়তো বা এখানে দেখা যায় তারা তো সত্যটা বিচার করতে চাচ্ছে যে তুই তোর অরিজিনাল রোল বলিস না তুই বানাই বলিস, যে নিজেকে ভালো ভাববার প্রুফ করার একটা ট্রাই করিস। এই এইসব করতে যাবি না, কোনো মিথ্যা কথা বাড়াইতে যাবি না, আর অতিরিক্ত সাধু সাজার ট্রাই করবি না। স্যারেরা তোদের মতো পঞ্চাশ বছর ধরে চলে আসতেছে, দেখে আসতেছে যে স্টুডেন্টরা কেমন, কি করতে পারে না করতে পারে। এর জন্য এত সাধু সাজার কোনো ইয়াই করিস না, ট্রাই করবি না। ভদ্রভাবে যাবি, ভদ্রভাবে ভাইবা দিয়ে চলে আসবি, তাইলেই ব্যাস ইনাফ, চান্স হয়ে যাবে। আমি বলতেছি রিটেনে টিকার পর তোর ফুললি তোর হচ্ছে ডিসিপ্লিনটার উপরেই নির্ভর করবে তোর ভাইবা। তুই যদি ডিসিপ্লিন সব ঠিকঠাক থাকে তো কোশ্চেন যদি আটকেও যাস তুই, কোনো প্যারা নেই, কোনো প্যারা নিবি না। অনেকেই পারে না, আমার বন্ধু আমি নিজেও অনেক কোশ্চেনে অ্যান্সার দিতে পারিনি, তো কী হয়েছে, আমি টিকিনি, আমিও টিকছি। তো এটাই তোদের কাছে আশা। ভিডিওটা তো লং করবোই না, আমার এটা তোদের জন্য সেকেন্ড ভিডিও। আমি আরও ভিডিও আপলোড করছি, আগের ভিডিওটা প্রায় এক হাজারের উপরের দিকে ভিউ হয়েছে। তোরা সবাই আমার ভিডিওটা দেখবি এবং তোদের বন্ধুবান্ধবদেরকে দেখাবি যেন তারাও জানতে পারে যে কী করা উচিত না উচিত। তো আমার চ্যানেলটা সবাই লাইক করবি আর সাবস্ক্রাইব করবি। ধন্যবাদ।